দুই আড়াই নিছি, দুই
গাইস, আপনারা আমার
এইসব তাও আগে
আড়াই
ছেলেকে দেখতে চান?
তো ওই
নিছি তিরিশ টাকা করে।
আমার একটা মাত্র ছেলে, আমার একটা
যে যখন ওই বিশ টাকা একটা ছিল
প্রচুর
ছোট্ট
তখনও কিনা খাইছি।
ঘ্রাণ।
আমার ডাল দিয়ে যখনই ভাত খাই, বোম্বাই মরিচ ছাড়া খাইতে পারি না আমার এরকম।
বেবি আছে। আপনারা আমার ছেলেকে দেখতে চান? এই যে দেখুন, এটা আমার ছেলে বেবি, ও আমার অ্যাশ।
আমি তো পরে একবার বোম্বাই মরিচের আচারও কিনছি, বিডি সে পাওয়া যায় কিনা ওইটা
এই যে তুমি
ও কিন্তু এখানে বসে আছে,
মনে আছে।
আমের আচারের মধ্যে
দেখতে পাচ্ছেন কিভাবে বসে আছে। আমিও বসে আছি, আমার সাথে আমার বাচ্চাটাও বসে আছে।
না পাই নাই,
এখন দেখছে আমি কি করছি। আবার দেখে সবাই খেতে বসেছে গাইস, দেখতে পাচ্ছেন।
বানাইতে পারি।
বানাইতে
ও মানে ব্যাক করা যায় না ক্যামেরা, এটা কবে থেকে? এমনি তো করা যেত। সবাই খেতে বসেছে, তো সবাই খাক।
আচ্ছা, এই পলি বাবা পোকাগুলো নামে না কেন ওরা?
একটু আগেও করা গেছে, তাহলে যাবে না এখন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা দেখতেছে কে কি করে।
তুমি এখানে আসো,
কেউ মোবাইল দেখে
অ্যাশকে সবাই
ওরা
খাইতেছে না তো বাবু।
মারে, একটা ছোট বাচ্চা, ওকে সবাই মারে।
কেউ নিতেছে না। শোনা কথা শুনো, কেউ নিতেছে
তোমাকে মারে সবাই, দেখেন আবার তাকায়।
না, কেউ না, রাখনা বন্ধ দিতে না, কেউ না।
তোমাকে ও বিড়াল বেবিদের মারে, ও মারে, কিন্তু ওকে সবাই মারে।
সারা কথা বলছো,
তোমরা কেন মারো অ্যাশকে?
ও আমাকে ব্লক করতেছে।
সারা বন্ধ রাখতো একটু, তুই মোবাইল।